নমস্কার, সবাই ভালো আছেন তো? আসুন আজ আবার আমরা মায়ের বিষয়ে কিছু নতুন কথা শুনি। যদি কেউ প্রশ্ন করেন শ্রীমার জীবন কি নির্দেশ করে, তার জীবনে আমরা মূর্ত দেখি চির আরাধ্যা কুমারী, পরিপূর্ণ পবিত্রতার বিগ্রহ, প্রতীচ্যের সেই ম্যাডোনার আদর্শকে। এছাড়াও গার্হস্থ্য পরিমণ্ডলের মধ্যে নীরবে নিজের পবিত্র জীবনটি অতিবাহিত করে সকলের সামনে তুলে ধরেছেন তিনি গৃহী জীবনের আদর্শ। তার জীবন দেখিয়ে দেয় কিভাবে গৃহী ভক্তেরা ভগবান লাভের চেষ্টা করবে এবং ঈশ্বর উপলব্ধি করবে। আমার মনে হয় শ্রীরামকৃষ্ণের জীবনে সন্ন্যাসের আদর্শই বেশি প্রকট। তার যুবক ভক্তদের তিনি যেভাবে শিক্ষা দিয়েছেন তা থেকে সেটাই পরিষ্কার হয়। কিন্তু গৃহী ভক্তরা যদি আলো পেতে চায় তবে তাদের বিশেষ করে শ্রীমার দিকেই তাকাতে হবে। তিনি আধ্যাত্মিক উপদেশ দিতেন অতি সহজভাবে। আমরা ভাবি যা অসাধারণ তা নিশ্চয়ই চমকপ্রদ, অপ্রাকৃতিক বা অস্বাভাবিক কিছু হবে। যা কিছু স্বাভাবিক, সহজ, সরল, তাকেই আমরা অত্যন্ত সাধারণ মনে করে অবজ্ঞা করি। শ্রীমার উপদেশ দেওয়ার পদ্ধতি ছিল অতি সরল। তার জীবন থেকে যে দুটি জিনিস আমরা শিখেছি তার একটি পবিত্রতা, অপরটি এই সরলতা। বস্তুত জীবনের প্রতিটি মহৎ জিনিসই অত্যন্ত সরল। শিশু অবস্থায় আমরা যে মাতৃস্নেহ আস্বাদ করি তা কত সরল, কিন্তু শ্রীমার এই অসাধারণ সরলতার মধ্যেও এমন একটা সূক্ষ্মতা মেশানো ছিল যে তাকে বোঝা কঠিন হতো। শ্রী শ্রী মাকে কে বুঝেছে, কে বুঝতে পারে? যেমন সীতা, সাবিত্রী, বিষ্ণুপ্রিয়াজি, শ্রীমতী রাধারানী, এদের কথা শুনেছ। মা যে এদের চেয়েও কত উঁচুতে উঠে বসে আছেন, ঐশ্বর্যের লেশ নাই।
ঠাকুরের বরং বিদ্যার ঐশ্বর্য ছিল, তার সমা তার ভাবাবেশ সমাধি এসব আমরা কত দেখেছি, কিন্তু মার তার বিদ্যার ঐশ্বর্য পর্যন্ত লুপ্ত। এ কি মহাশক্তি! জয় মা। শক্তিরূপিণী সারদাকে সেই জন্যই ধরা যায় না, চেনা যায় না, বোঝা যায় না, কারণ আমরা জানি শক্তি মানেই ঐশ্বর্য বা বিভূতি। তাকে সম্পূর্ণ নিরস্ত করে, লুপ্ত করে এমন আত্মপ্রকাশ কখনো কোথাও দেখা যায়নি। তবু কখনো কখনো অবগুণ্ঠন সরে গিয়েছে, লজ্জাপটাবৃতার আবরণ উন্মোচন ঘটে গিয়েছে, আত্মপরিচয় দিয়ে ফেলেছেন কখনো কখনো। যেমন আত্মীয়াদের জ্বালাতনে যেন উত্তক্ত হয়ে একদিন বলে উঠলেন, তোরা আমাকে বেশি জ্বালাতন করিস নে, এর ভিতরে যিনি আছেন যদি একবার ফোঁস করেন তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কারও সাধ্য নেই যে তোদের রক্ষা করে। পাগলি মামিকে বলেছেন, আমি যদি তোকে মারি দুনিয়ার এমন কেউ নেই যে তোকে রক্ষা করতে পারে, আর এতে আমার পাপও নেই পুণ্যও নেই। কিংবা তুই আমাকে সামান্য লোক মনে করিসনি, তুই যে আমাকে অত বাপান্ত মা অন্ত করে গাল দিচ্ছিস, আমি তোর অপরাধ নিই না। ভাবি দুটো শব্দ বই তো নয়, আমি যদি তোর অপরাধ নিই তাহলে কি তোর রক্ষা আছে? পূর্বে উদ্ধৃত শ্রীরামকৃষ্ণের উক্তি যে অক্ষরে অক্ষরে সত্য, তা শ্রী শ্রী মায়ের এই স্বীকারোক্তিতে সুস্পষ্ট। কোনো ভক্ত প্রশ্ন করেছেন, মা, ঠাকুর যদি স্বয়ং ভগবান, তবে আপনি কে? বিন্দু মাত্র ইতস্তত না করে মা উত্তর দিয়েছেন, আমি আর কে, আমিও ভগবতী। শিবুদার মুখ থেকে শোনা একটা ঘটনা এখানে এক সন্ন্যাসী বলছেন। কামারপুকুর থেকে জয়রামবাটি আসছেন শ্রীমা, সঙ্গে আসছেন শিবুদা, তখন ছেলে মানুষ। জয়রামবাটির প্রায় কাছে মাঠের মধ্যে এসে শিবুদার হঠাৎ কি মনে হওয়ায় দাঁড়িয়ে পড়েন। মা কিছু দূর এসে পিছনে কারো পায়ের শব্দ শুনতে না পেয়ে ফিরে দেখেন শিবুদা দাঁড়িয়ে আছেন। মা বললেন, ও কিরে শিবু, এগিয়ে আয়। শিবুদা বললেন, একটা কথা বলতে পারো তাহলে আসতে পারি। মা বললেন, কি কথা?
শিবুদা, তুমি কে বলতে পারো? মা, আমি কে? আমি তোর খুড়ি। শিবুদা, তবে যাও, এই তো বাড়ির কাছে এসেছো, আমি আর যাব না। এদিকে বেলা শেষ হয়ে তখন সন্ধ্যা ঘনিয়ে এসেছে। মা বিপন্ন হয়ে বললেন, দেখ দেখি। আমি আবার কে রে? আমি মানুষ, তোর খুড়ি। শিবুদা, বেশ তো, তুমি যাও না। শিবুদাকে নিশ্চল দেখে মা শেষে বললেন, লোকে বলে কালী। শিবুদা, কালী তো ঠিক? মা, হ্যাঁ। শিবু তখন খুশি মনে বললেন, তবে চলো। তাহলে অধিকাংশ মানুষই তাকে ভুল করে সাধারণ মানুষ ভাবে কেন? তারও উত্তর দিয়েছেন শক্তিরূপিণী, সকলেই কি করে চিনতে পারে মা? ঘাটে একখানা হীরা পড়েছিল, সব্বাই পাথর মনে করে তাতে পা ঘষে স্নান করে উঠে যেত। একদিন এক জহুরি সেই ঘাটে এসে দেখে চিনলে যে সেখানে এক প্রকাণ্ড মহামূল্য হীরা। এ কথা তিনি জানিয়ে গিয়েছিলেন, আমি থাকতে এরা কেউ আমাকে জানতে পারবে না, পরে বুঝবে সব। এখন সৃষ্টি মায়ের শক্তিরূপের মহিমা কিছু কিছু গোচর হচ্ছে যত দিন যাচ্ছে।